নাস্তা করবেন, নাস্তা করবেন।
তাহলে আমার সুন্দর একটা স্পিকার দিবেন যাতে আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আসছি হযরত শাহজালালের মাজার। শাহজালালের মাজারের ভিতরে আসছি ঘোরার জন্য। ইনশাআল্লাহ দেখবো আমরা মাজারের ভিতরের দৃশ্যগুলো, ইনশাআল্লাহ আপনাদের দেখাইবো। দেখেন ভাই, এদিকে আসেন একটু, এদিকে আসেন। আমরা মাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাইবো। এই দেখেন, অনেক মানুষ। ওই মানুষ আসেনি, এরা হয়ে গেল আজকে। এই দেখেন, কি অবস্থা ভাই, ভালা আছেন নি?
ভালো আছি।
কিতা খবর বল আপনার?
ওই তো আমরার খবর আর কিতা, আমরা
কেউ খবর নেয় না।
আমরা খবর যদি না নিলেও আমরা তার থেকে বেশি সুস্থ আছি।
সুস্থ, সবসময় সুস্থ থাকুন।
সব সময়।
হ্যাঁ। আসো, আচ্ছা, আসো। তুমি তোমার ওই যাও। নিজে সুস্থ আছো। এদিকে আসেন, তোমার কয়েকটা প্রশ্ন করি। এদিকে আসেন। দুইটা প্রশ্ন আমার উত্তর পারো, মানে পুরস্কার আছে। করতাম নি প্রশ্ন?
কি প্রশ্ন করবেন?
আচ্ছা, বাংলাদেশের রাজধানী কোন জায়গায়?
এটা তো প্রশ্ন না, আমি মনে করি যে একটা না, আমি এটা আপনি এমনি মুখ দিয়ে শুনে।
হ্যাঁ, বলেন, প্রশ্ন কি? আচ্ছা, আচ্ছা, বলেন, বলেন। আচ্ছা, আচ্ছা, সমস্যা বলেন।
বাংলাদেশের প্রথম রাজধানী হচ্ছে ঢাকা।
প্রথম রাজধানী?
জি।
ঢাকা। আর পরে সেকেন্ডে?
আর সেকেন্ডের রাজধানী হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনি এই কোন জায়গা থেকে আসছেন?
আর আমি কোনো জায়গা থেকে, আমি ওই জায়গার, ওই জায়গার।
এই জায়গাতে থাকেন?
কদমতলী হইলো আমার বাড়ি।
বাড়ি। তোমার বউ বাচ্চা আছে নি?
আমি বিয়ে শাদী করছি না।
বিয়ে শাদী হয় নাই। যাই হোক, প্রথম রাজধানী না, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা।
হ্যাঁ।
এটা হলো আসল, হ্যাঁ। যাই হোক, একটা প্রশ্ন তুমি পারছো, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা প্রশ্ন করতাম। করেন। আচ্ছা, আমরা এই যে বর্তমানে যে পরিস্থিতি, আমরা যে এখন আমরা প্রধান কে আছেন, বাংলাদেশের প্রধান?
এখন আমাদের বাংলাদেশের প্রধান তো হইলো, শুনছি নতুন একজন আসছে, নতুন নতুন।
হ্যাঁ।
বাংলাদেশটা কন্ট্রোলিং করার জন্য।
ওনার নামটা কি?
ওনার নামটা আমরা আবো পাইছি না, এমনি টেলিভিশনে দেখা, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বক্তব্য দেখায়। আর জানি না আমরার বাংলাদেশ কি হবে।
আমাদের বাংলাদেশ আগাম ভবিষ্যৎটা কি আপনি এখনো জানেন না?
অবশ্যই, অবশ্যই, অন্তত মন্ত্রী তো নতুন।
আচ্ছা, আচ্ছা।
এখন আশা করা যায় কে আমরা বাংলাদেশ উজ্জ্বল করবে, কে আমরা বাংলাদেশ যোগিতা রেট মেট এইসব কমাবে।
আচ্ছা, ওনার নাম জানেন না এখন?
আমরা নাম পাইছি।
ডক্টর ইউনুস, ওনার নাম হইল ডক্টর ইউনুস। আচ্ছা, যাক।
শুনিয়া খুশি হইছি।
এখন কথা হইলো, আমরা যে জিনিসপত্রের দাম, ওনার কাছে আপনি আবেদন করেন, আমরা জিনিসপত্রের দাম কম
হ্যাঁ, সব কিছুর ডাইল, চিনি, লবণ এবং তরকারি, যে কোনো স্পিকার বা টিভি, সব তোর রেট ও বাসে, যারা বাসে আসতে পারছে না, যারা যাইতে পারছে না, সম্পূর্ণ আগের যেলা রেট ঠিক সেরকম পুরাতন রেট রাখতে হবে।
মানে আগের মতো সবকিছু, চাইল, ডাল যা আছে সবকিছু আগের মতো রেট আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, আগের মতন রাখতে হবে।
আপনি কি আশা আছে নি তাই রাখতে পারবা?
আমি তো ও আশা করি যাতে যে আমি যদি বাঁচে, আমি সন্তান বাঁচে, আমি মনে করেন যে আমার বাংলাদেশের সন্তান, কোনো সন্তান না খাইয়া মরবে না।
ধন্যবাদ। আচ্ছা, আর একটা প্রশ্ন করতাম আমি। আচ্ছা, আপনার ভালো দিক কিতা? সবচেয়ে বেশি ভালো দিক আপনি মনে করেন আমার যে এই জিনিসটা আমার ভালো, ভালো দিকটা কিছু বলেন, একটা কইলে হইব। আপনি এই জিনিসটা আমি ভালো করছি, আপনার কাছে মনে হয়েছে আমি এটা ভালো করছি।
ভালো তো ভালো, যে আমরা ভালা চায়।
আমরা না, আপনার ভালো।
আমার ভালো।
আমি ও কাজটা ভালো করছি।
যে ও কাজ যদি কোনো সময় আমি স্মরণ হয়, যদি কোনো সময় আমার কাজ যে কোনো সময় সেটা আমি ভালো কিছু দেখাই, ভালো কাজে দেখাই।
মানে কি জিনিসটা আপনি ভালো করছেন?
না, না, যে সময় আমার ফাংশনে কাম করে, যে সময় আমার ফাংশনে কাম করে, এই সময় আমি ভালো কিছু কাজ করে দেখাই।
দেখাই। আচ্ছা, আচ্ছা, আপনার খারাপ কাজটা দেখেন, বলে ও কাজটা আমি আজকে 2 দিন, মনে করেন 2 দিনের ভিতরে আমি ও জিনিসটা আমি খারাপ করছি।
না, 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 এই যে খারাপ আমি গেছি, খারাপে তো আমি গেছি।
আপনি করেন না খারাপ?
খারাপে আমি গেছিও না বা নিতেও পারছি না।
আচ্ছা, আপনি নামাজ পড়েন?
হ্যাঁ, অবশ্যই আমি নামাজ নামাজ করি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
অবশ্যই।
জোহরের নামাজ কয় রাকাত?
জোহরের নামাজ, জোহরের নামাজ আমার সেন্সিটিভ কাজ করতে
কাজ করেন, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আরেকটা বলেন, আমরা যে এই দিনে আমাদের নামাজ কয় ওয়াক্ত?
আমাদের নামাজ
কয় ওয়াক্ত?
শুনছি দিনে 17 রাকাত নামাজ।
কয় ওয়াক্ত? রাকাত কয়?
ওয়াক্তে, এই যে একটা নামাজ, দিনের একটা নামাজ, আর সন্ধ্যার এক নামাজ, আর যেটা 7টা।
আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
জি।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ।
ঠিক আছে না?
এই জিনিসগুলো তো আমার সেঞ্চুরিতে কাজ করতেছে।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন নামাজ পড়েন, এর লাগি কইছি আমার। নামাজ পড়তে হইব।
হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে।
বুঝছেন? যেহেতু আপনি
দুনিয়ায় বাস করতে হলে অবশ্যই নামাজ
যেহেতু আপনি এই পবিত্র জায়গায় থাকেন, শাহজালালের মাজারে থাকেন, নামাজ পড়তে হইব, নামাজ সম্পর্কে জ্ঞান রাখতে হইব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর যদি নামাজ সম্পর্কে জ্ঞান না রাখেন, আপনি হুজুরের কাছে, ওই যে ইমাম সাহেব, ইমাম সাহেবের কাছে বলবেন নামাজ কিভাবে পড়তে হয়, উনি শিক্ষা দিবেন।
হ্যাঁ, না, না, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, তবে কথা দিলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন?
অবশ্যই নামাজ পড়বো, আল্লাহ যদি
তো আপনি একটা প্রশ্ন পারলেন, একটা প্রশ্ন পারলেন খালি, আরো আরেকটা প্রশ্ন পারবেন না?
অসুবিধা নেই। হ্যাঁ? যদি আমার সেঞ্চুরিতে কাজ করতে বলবো, না হলে না।
আপনার ব্যক্তিগতভাবে কারে বেশি ভালোবাসেন? আপনার ব্যক্তিগতভাবে?
আমরা ব্যক্তিগত যাকে ভালোবাসবার, এ তো ফালাইছে।
কে? ব্যক্তিটার নামটা কি?
যে ব্যক্তিকে আমরা, না, না, এটা মান সম্মান ডুবাইয়া, ইজ্জত সম্মান ডুবাইয়া বাকছে, যারা বাংলার পৃথিবীর মানুষ বিশ্বাস করত, যাকে বলা হচ্ছিল কন্যা।
আচ্ছা, আচ্ছা।
কন্যা, সব
না, এটা না, এটা ভুল হয়েছে। আপনার ব্যক্তি প্রিয় মানুষটা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইনি হচ্ছেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব। এরপরে আমার মা বাবা শ্রেণী পর্যায়ে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এটাও পারলেন না।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি দুই একটা বার পারছেন মাত্র। আরোটা করবো?
না, না, না।
আর করবো?
না।
আচ্ছা, তে আমাদের চ্যানেল একটু ধন্যবাদ জানিয়ে দেন। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দোয়া করি যাতে যে সব মায়ের সন্তানরা যাতে আমার মতন এইভাবে ভালো কিছু বলতে পারে।
ধন্যবাদ। তাইন একটা প্রশ্ন পারছইন, এর লাগি তানরে 100 টাকা দেন।
না, না, 100 টাকা অসম্মান করবেন
না, না, একটা না। না, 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 আমি তো বলছিলাম আপনার পুরস্কার দিব।
না, না, পুরস্কারের প্রশ্ন না, পুরস্কারের আমার আর কি।
না, না।
না, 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 আমি বলি পুরস্কার কি দিবেন? আপনি মন চাইলে আমার সুন্দর একটা স্পিকার দিবেন, যাতে আমরা গানগুলা শুনতে পারি, মাজারের গান। আমার আর কোন কিছু।
স্পিকার মানে স্পিকার কোন রকমের স্পিকার?
স্পিকার হলো অতটুকু যে, এই যে মোবাইলের স্পিকার অত বড় আছে যে আবার
মাজারের গান তো শুনতে পারবেন না, এটা হলো স্পিকার বলতে মোবাইল তো নিয়ে শুনতে পারবেন।
না, না, মোবাইল থেকে না, স্পিকার থেকে মেমোরি সিস্টেম।
আচ্ছা, যাই হোক, আপনি এটা দিয়ে আমরা চেষ্টা করবো এটা দেওয়ার লাগি। এরপরে আমি 100 টাকা যেহেতু একটা পারছেন, আপনি নাস্তা করবেন, নাস্তা করবেন, হবে না?
না, না, এই আপনি এই যে টাকা দিয়ে যে করেন, আমরা এটা অসম্মানীয় হয়েছি। মূল কথা আমরা খুশি আছি।
খুশি আছেন তো?
কয়টা কথা কয়ে আপনি যদি খুশি থাকেন, আমরা খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, টাকা নেই না, টাকা নেই না, না কোনো সময় টাকা নেই না, টাকা নেই না, এজন্য আমরা টাকা দিতে পারছি না। উনি দাবি করছেন একটা স্পিকার, যদি আমরা সমর্থ হয় বা আমরা দিতাম পারি, ওনারা পাই, ইনশাল্লাহ আমরা স্পিকার দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।